আজকে তোমাদেরকে বীরভূম ডিস্ট্রিক্টের সদর শহর সিউড়ি বাস স্ট্যান্ডগুলো দেখাবো। চলো কিছু বাসের আপডেটগুলো দিয়ে দেবো, দেখে নাও। সিউড়ি বাস স্ট্যান্ড ব্যস্ততম বাস স্ট্যান্ড বলতে পারো। দেখে নাও সব বাসগুলো নিজে নিজে টাইম হচ্ছে ছেড়ে বেরোচ্ছে, আর চারিদিকে প্ল্যাটফর্মে বাসগুলো লেগে আছে। সিউড়ি রামপুরহাট, সিউড়ি বর্ধমান, সিউড়ি সাঁইথিয়া। চলো এক পাক ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। নিজে নিজে টাইম হচ্ছে বাসগুলো ছেড়ে বেরোচ্ছে। দেখে নাও মহারাজ বাস সার্ভিস, মা কাত্যায়নী বাসটা ঢুকলো গেরুয়া পাহাড়ি সিউড়ি, আর এদিকে মহারাজ বাস সার্ভিস লেগে আছে ডাব্লু বি একচল্লিশ কে পঁয়তাল্লিশ ছিচল্লিশ। চলো বাসটাকে দেখাই একবার চারিদিকে ঘুরিয়ে। এই দেখো মহারাজ বাস সার্ভিস, নতুন সিএফ ছিল, মানে ফিটনেস ছিল, সিএফ করিয়ে এসছে। সেফ ড্রাইভ সেফ লাইফ লেখা আছে, দেখে নাও Maharaj bus service W B একচল্লিশ কে পঁয়তাল্লিশ ছিচল্লিশ, তোমাদেরকে আগেই বললাম মহারাজ বাস সার্ভিস। এই গেটটা খুলো না, গাড়ির ভিতরটা একটু দেখাবো। চলো গাড়ির ভিতরটাও একটু উঠিয়ে দেখাই তোমাদেরকে। সুন্দর ছিমছাম, হ্যাঁ কেবিন ঘর মানে ইঞ্জিন ঘর, দুদিকে স্টাফ বক্সও আছে, দেখে নাও খুব সুন্দর ছিমছাম। হ্যাঁ গো, নতুন বাস না নতুন body?
New B S
New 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 B S six, B S six,
পাঁচ ছ দিন হলো রোডে চলা।
পাঁচ ছ দিন হলো। দেখে নাও Maharaj bus service Suri Bardhaman via Kirnahar হয়ে। আচ্ছা দেখে নাও নতুন body, B S six bus, Maharaj bus service, two two seat আছে, জিপিএস লাগানো আছে। দেখে নাও, তোমরা দেখতে চেয়েছিলে মহারাজ বাস সার্ভিসের। দেখি স্টাফের কাছে জিজ্ঞেস করি টাইম, ভাড়া, ক ঘন্টা সময় লাগে। আচ্ছা তোমাদের ফার্স্ট স্টার্টিং কোথা থেকে?
বর্ধমান
বর্ধমান নবাবহাট বাস স্ট্যান্ড থেকে।
নয় বাস
আচ্ছা কটায় ছাড়ছো ওখানে?
পাঁচটা কুড়ি,
পাঁচটা কুড়ি। আচ্ছা সিউড়ি কটায় ঢুকছো?
নটা চল্লিশ,
নটা চল্লিশ। আবার কটায় ছাড়ছো?
এগারোটা পঁয়ত্রিশ,
এগারোটা পঁয়ত্রিশ। আবার বর্ধমান কটায় ঢুকছো? চারটে। বাহ,
নানুরে আধ ঘন্টা পঁচিশ।
মিনিট হল্টিং, ভাত খাওয়া টাইম।
আচ্ছা, নানুরে পঁচিশ মিনিট ভাত খাওয়ার টাইম। হ্যাঁ, তো ভাত তো খেতেই হবে। আচ্ছা, তাহলে ক ঘন্টা সময় লাগছে?
ও হল্টিংটা ধরেন যে চার ঘন্টা, আর হল্টিং ছেড়ে দিলে সাড়ে তিন ঘন্টা।
আচ্ছা, হল্টিং ধরে চার ঘন্টা। বাহ, কত ভাড়া আছে?
ভাড়া কেমন একশো দশ টাকা ভাড়া অরিজিনালি, আমরা লি নব্বই দিল, লি একশো দিল।
আচ্ছা আচ্ছা, নব্বই দিলেও নাও, একশো একশো দশ টাকা ভাড়া। ঠিক আছে, দেখে নাও। তোমরা দেখতে চেয়েছিলে মহারাজ বাস, নতুন B S six bus, Maharaj bus, সুন্দর ছিমছাম বডি, নতুন বডি হয়ে এলো। বর্ধমানের বডি, বর্ধমানের বডি দেখে নাও।
বর্ধমানে Modern body builder
Modern body builders, বর্ধমানের মডার্ন বডি বিল্ডার্সের বডি।
রফিক ভাই,
রফিক ভাই, মডার্ন বডি বিল্ডার্স বর্ধমানের রফিক ভাইয়ের গ্যারেজে এই বডি বিল্ডার্সে কাজ হয়ে এসছে। সুন্দর ছিমছাম বিএস সিক্স, দেখে নাও। এখনো মাইল মিটারের এখনো চিকচিকি ছিঁড়েনি, সিল সিল হয়ে আছে। এটা mini four cylinder bus, four cylinder bus.
হ্যাঁ four
এই দেখো ইঞ্জিন চেসিস নাম্বার দেখিয়ে দিলাম তোমাদেরকে। আচ্ছা আচ্ছা, এখন বাজার কেমন তোমাদের?
বাজার এই আরজি করে ব্যাপার নিয়ে একটু ইয়ে হচ্ছে, মিটিং ব্যাপারে, হ্যাঁ বাস নিচ্ছে, আর আপনার ওই জন্য বাজারে একটু ঢেলা চলছে।
মিটিং মিছিলে বাস নিয়ে নিচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, সেই আশাতেই, হ্যাঁ সেই আশাতে নিয়ে, আশা ভরসাতেই চলা হচ্ছে।
আবার সামনে পুজো আছে, হ্যাঁ আবার পরে হবে, হ্যাঁ সেই আশায় আমরা চলছি, হ্যাঁ সেই আশাতে আছি, হ্যাঁ চলা হচ্ছে। হ্যাঁ ও লোকসভা বাজার তো, হ্যাঁ হ্যাঁ বর্ষাকাল চলছে, লোকসভা ভোটের পর বাজার ডাউন চলছে, হ্যাঁ কোনো রকম এই মেনটেন্স করছি, কমিশন দিয়ে মালিক পাচ্ছে না, হ্যাঁ এরকম।
লোকসভা ভোটের পর তো বাজার ডাউন, তাতে আবার বর্ষাকাল চলছে। হ্যাঁ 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 হুম, মানে বন্ধুরা তোমরা বুঝতেই পারছো যে দুঃখেই আছে। আমি আসানসোল বাস স্ট্যান্ডে বলেছিলাম সব দুঃখেই আছে স্টাফরা, তবে আশা আছে সামনে দুর্গাপুজো আসছে, এই দুর্গাপুজোতে বাসের বাজার একটু উঠবে, সেই আশাতেই আমরা বাস পরিষেবা দিয়ে যাচ্ছি। তোমরা বাসে আসো, চড়ো এবং তার সফরের আনন্দ নাও। ঠিক আছে বন্ধুরা, মহারাজ বাসের আপডেটটা দিয়ে দিলাম তোমাদেরকে। আমি তোমাদেরকে বারবার করে বললাম যে এখন বাসের অবস্থা খুবই খারাপ, কোনো বাসে কিছু হচ্ছে, কোনো বাসে একদম লস হয়ে যাচ্ছে। তো সামনে পুজো আসছে, দেখাই যাক, সেই আশাতে বাসগুলো বাস মালিকরা চালাচ্ছে বা বাসের স্টাফরা চালাচ্ছে। দেখে নাও, পথের অতিথি এলো চারটা সিউড়ি। এই বাসের আপডেটও তোমাদেরকে দিয়েছি।
সায়ন্তিকা, রাজীব, সঞ্জীব বাসগুলো সব দাঁড়িয়ে আছে। চলো ওইদিকে গিয়ে বাসগুলোর সামনে দিক দিক থেকে তোমাদেরকে দেখায়। মুক্তিপুর কিরণ যেছে, কিরণ মিনি বাস, এই বাসের মালিককে দেখাচ্ছি। এই দেখো শামসুদ্দিন ভাই, শামসুদ্দিন ভাই খানিক টাটা করে দাও। এটা হচ্ছে এই কিরণ বাসের মালিক। এই যে কিরণ বাস যাচ্ছে, তার মালিক এখানে বসে দুশ্চিন্তায় আছে। বাসের বাজার নাই, লোকসভার ভোটের পর থেকে বাসের বাজার নাই। আশা করা যাচ্ছে যে সামনে পুজো আসছে, বাজার উঠবে, সেই আশাতেই বাস চালাচল করছে, বাস চালাচ্ছে বাস মালিকরা বা বাসের স্টাফরা। দেখে নাও তোমরা সিউড়ি বাস স্ট্যান্ডের পরিস্থিতি। মা বাবার আশীর্বাদ, সিউড়ি পারসন্ডি মা বাবার আশীর্বাদ লেগে আছে, মা কাত্যায়নী পেছনে লেগে আছে, সিউড়ি বোলপুর এই বাসটাও লেগে আছে, দেবী ট্রাভেলস, বিশ্বজিৎ বোলপুর রামপুরহাট বাসটা লেগে আছে। বিশ্বজিতের দুটো বাস চলে, বোলপুর মোলারপুর আর বোলপুর রামপুরহাট। বিশ্বজিৎ ট্রাভেলস, এটা মানি ট্রাভেলস, ড্রিম গার্ল সাঁইতে আছে আসানসোল, সিউড়ি থেকে আসানসোল চলে এটা, দেখে নাও। আর ওই পাশে মহারাজ বাস লেগে আছে, ওটার আপডেটটা তোমাদেরকে দিলাম। ওই দেখো মহারাজ বাস সার্ভিস। আর চারিদিকে স্টলগুলো হয়ে আছে, এটা জেলা পরিষদ থেকে স্টলগুলো করে দিয়েছে, চারিদিকে দোকান। আর ওইদিকে মার্কেট আছে, ওইদিকে ভিতরের মার্কেট তোমাদেরকে কোনোদিন একদিন দেখিয়ে দেবো। সিউড়ি বাস স্ট্যান্ডের মার্কেটগুলোও দেখিয়ে দেবো তোমাদেরকে। এটা হচ্ছে সিউড়ির বাস স্ট্যান্ড। আর এই সিউড়ির এক কোণাতে পথিক হিন্দু হোটেল, নাফিসা গার্মেন্টস, এইখানে আছে টাইম কিপার, এইখানে থেকে মাইকিং হয়। চলো দেখাচ্ছি। ওই দেখো বীরভূম জেলা বাস মালিক সমিতি, তৃণমূল কংগ্রেস অনুমোদিত টাইম কিপার অফিস। এখানে টাইম কিপার থাকে, অ্যানাউন্সমেন্ট করে। চলো ভিতরটাও দেখিয়ে দিই একটু। টাইম কিপার নেই, এই দেখো অ্যানাউন্সমেন্ট করে এইদিকে।
বেশ, আসুক টাইম কিপার, অ্যানাউন্সমেন্ট করবে, তারপরে তোমাদেরকে দেখিয়ে দেবো। এই যে টাইম কিপার বাবু, এই যে খাতায় সিগনেচার করছে, অ্যাটেন্ডেন্সি দিচ্ছে।
কোনো দাম নেই আমাদের অ্যাটেন্ডেন্স, কোনো দাম নেই।
না, কোনো দাম নেই।
এর বিনিময়ে কথা পায়, আমি আমি সত্যি কথা জানতে যাবেন, তিরিশ টাকা
হ্যাঁ, তিরিশ টাকা পার ডে
হ্যাঁ পার ডে
আপনি পান।
আমি পাই।
আর কালেকশন, আর বাসে বাসে এই কালেকশনগুলো হয়।
আপনি বিশ্বাস করবেন না বোধহয়, ওদের উপর নির্ভর, সেটা ওদের উপর নির্ভর।
হ্যাঁ হ্যাঁ,
যদি বুকিং হলো তা কুড়ি দশ টাকা দেবে, দশ টাকা মালিক সমিতি থেকে দশ টাকা, মানে তিরিশ টাকা পার ডে।
পাঁচ টাকা দশ টাকা করে কালেকশন হয় পার ডে। তিরিশ টাকা বেতন আপনার।
আপনি
না, মালিক সমিতি থেকে বেতন তো আলাদা দেয়,
ওইটাই।
তিরিশ টাকা পার ডে।
হ্যাঁ, এই যে দুটো সই করলাম না, এই সই করার কোনো দাম নেই, কলমটার কোনো দাম নেই, বুঝতে পারছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তাহলে আপনি যাকে পোস্ট করবেন করুন না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে শুনলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা সত্য সেটাই বলতে হবে।
যেটা যেটা সত্য সেটা বললাম।
তাহলে জানলে বাসের কি ব্যবস্থা চলছে, স্টাফদের তিরিশ টাকা পার ডে বেতন টাইম কিপারের, আর বাসের প্রত্যেকটি বাসে দশ টাকা করে কালেকশন হয়। ওটা অবশ্য বললো না, ওটাতেই চারশো পাঁচশো টাকা হয়ে যায়। তো এই দুরবস্থায় চলছে, দেখাই যাক। দেখে নাও, টাইম কিপার অ্যানাউন্সমেন্ট করছে গাড়ি ছাড়ার জন্য। আমার মনে হয় আবার বাস স্ট্যান্ডগুলো তোমাদেরকে আবার দু হাজার চব্বিশ সালে স্টাফরা কেমন আছে, সুখে আছে না দুঃখে আছে, আবার মনে হয় দেখাতে হবে তোমাদেরকে। তোমরা যা বাস স্ট্যান্ডের রিকোয়েস্ট করছো ওইসব বাস স্ট্যান্ডগুলো আমি আগে দেখিয়েছি, আবার দু হাজার চব্বিশ সালে তোমরাই বলছো যে রিপিট করে দেখাতে। তো চলো, বাস স্ট্যান্ডের সিরিয়াল শুরু হয়ে যাবে এবার। Kenjukura Bankura Suri Ayesha bus service. চলো তোমাদেরকে এক পাক ঘুরিয়ে দেখাই। এই বাসটা লেগে আছে সাঁইথিয়া আসানসোল সারথী বাসটা বলে অসুবিধা হচ্ছে। Ayesha bus service, Kenjukura Bankura, Asansol mail, postal service. এই পোস্টাল সার্ভিসটা আমি বুঝতে পারি না, টাটা কোম্পানির পনেরো পনেরো সি মডেল। এই পোস্টাল সার্ভিসটা আমি বুঝতে পারি না। দেখো আয়েশা বাস সার্ভিস। চলো গাড়িটার ভিতরটাও একটু দেখিয়ে দিই। সুন্দর ছিমছাম কেবিন ঘর, মানে ইঞ্জিন ঘর।
স্টাফদের বক্সও আছে, প্রয়োজনীয় জিনিসপত্র স্টাফদের রাখার জন্য। থ্রি টু সিট আছে, দেখে নাও। Ayesha bus service, Kenjokura Bankura to Suri. দেখে নাও, সিলিংয়েরও কাজ আছে, বেশ সুন্দর। তোমরা দেখতে চেয়েছিলে আয়েশা বাসটা কেঞ্জকুড়া বাঁকুড়া টু সিউড়ি, দেখে নাও। আচ্ছা, এই বাসটা কি B S six B S six model? ও, তোমরা গাড়ির স্টাফ লও? আচ্ছা আচ্ছা, দেখে নাও, Kenjokura Bankura to Suri, three two seat আছে, বেশ সুন্দর গেট আপ। হ্যাঁ, আয়েশা বাস সার্ভিস। এই সামনের বাসটা লেগে আছে, এই বাসটা বেরিয়ে যাক, তারপর সামনের শোটা দেখাবো তোমাদেরকে, দেখে নাও। তারপর স্টাফকে পেলে টাইমের আপডেট আমি দিয়ে দিচ্ছি, দেখে নাও। Ayesha bus service, Suri Raniganj Kenjokura Bankura. এই যে প্ল্যাটফর্মে লাগাচ্ছে, আর এই সারথি বাসটা বেরিয়ে যাচ্ছে। এবার সামনে থেকে তোমাদেরকে দেখাই।
বলবেন সিউড়ি থেকে বাঁকুড়া একখানে গাড়ি চালায় বারোটা পঁয়তাল্লিশে
হ্যাঁ, একটাই গাড়ি চলে, বারোটা পঁয়তাল্লিশে গাড়িটা ছাড়বে।
টাইম। আমার ছবিটা দিচ্ছে তো
দেখে নাও, Kenjokura Bankura Suri, Ayesha bus service. দেখি স্টাফকে পাই কিনা। টাটা পনেরো পনেরো সি বাস। দাঁড়াও দাঁড়াও গাড়ি, হ্যাঁ হ্যাঁ, এই যে গাড়ির স্টাফকে পেয়ে গেছি। আচ্ছা, তোমাদের ফার্স্ট স্টার্টিং কোথা থেকে?
কেঞ্জাকুড়া
কেঞ্জকুড়া। কটায় ছাড়ছো?
পাঁচটা পঁয়ত্রিশ,
সকাল পাঁচটা পঁয়ত্রিশ। সিউড়িতে কটায় ঢুকছো?
এগারোটা পঁয়তাল্লিশ,
এগারোটা পঁয়তাল্লিশ। আবার কটায় ছাড়বে?
এখানে বারোটা পঁয়তাল্লিশ ছাড়বো।
বারোটা পঁয়তাল্লিশে ছাড়বে। আবার কেঞ্জকুড়ায় কটায় পৌঁছবে?
কেঞ্জাকুড়া বাঁকুড়া ঢুকবো পাঁচটা,
বাঁকুড়া পাঁচটায়, আর কেঞ্জকুড়া ছটা দশ।
কেঞ্জাকুড়া ছটা দশ।
আচ্ছা, কত কিলোমিটার রাস্তা?
কত কিলোমিটার রাস্তা বলে দাও।
এক সাইড ভাড়া কত আছে বলো, আমি বলে দিচ্ছি। ভাড়া কত আছে?
পঁয়তাল্লিশ টাকা।
একশো পঁয়তাল্লিশ টাকা, মানে একশো পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার, একশো পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার, আর ভাড়া আছে একশো পঁয়তাল্লিশ টাকা। বাহ। আচ্ছা দাদা, আপনি বাসের কে? কন্ডাক্টর। বাহ, আপনার নাম কি? সন্দীপ। বাহ, ধন্যবাদ দাদা। দেখে নাও, তোমরা দেখতে চেয়েছিলে Ayesha bus service, postal service লেখা আছে, Kenjukura, Bankura, Suri,
সাতটা সাতটা পাঁচে সুপার ফাস্ট বলে দেন একদম।
super fast. আচ্ছা, পোস্টাল সার্ভিস এটার মানেটা কি?
ডাক বাস, ডাক বাস
ডাক বাস। পোস্টাল সার্ভিস মানে হচ্ছে এটা ডাক বাস। আয়েশা বাস সার্ভিস, এটা হচ্ছে ডাক বাস, তিরিশ দিন তিরিশ দিনই চলে।
চলে।
বাহ। আচ্ছা, বাসটা কি নতুন?
নতুন
B S six, B S four, B S four bus, Tata কোম্পানির পনেরো পনেরো সি।
B S four.
তোমাদেরকে আপডেটগুলো দিয়ে দিলাম।
এই যে ড্রাইভার সাহেব, এই যে ড্রাইভার সাহেব,
এই যে ড্রাইভার সাহেব, টাটা করে দাও একবার। এই যে আয়েশা বাসের ড্রাইভার, এটা পাইলট, তার মানে পাইলট। বেশ, ধন্যবাদ দাদা। ওকে ওকে। আর এটা হচ্ছে সিউড়ির আয়েশা বাসের এজেন্ট, মানে টিকিট কাটে। দাদা, এই বাসটা কতদিনকার?
এই বাসটা মোটামুটি দশ বছর থেকে চলছে।
মানে এই বাসটাই চলছে দশ বছর ধরে, অন্য গাড়ি ছিল।
না, অন্য গাড়ি ছিল, এখন নতুন নিয়েছি।
এই বাসটার বয়স কতটা?
এই বয়স তিন বছর।
তিন বছর। আচ্ছা দাদা, আপনি এজেন্ট?
এজেন্ট।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম শাকিল মোহাম্মদ।
শাকিল মোহাম্মদ। তোমরা সিউড়িতে এসে এই শাকিল মোহাম্মদ এজেন্টের কাছে টিকিট কাটবে, তোমরা বাসে চড়বে, উপভোগ করবে, আনন্দ উপভোগ করবে, সফরের আনন্দ নেবে। আয়েশা বাস তোমরা দেখতে চেয়েছিলে, তোমাদেরকে আপডেটটা দিয়ে দিলাম। আয়েশা বাস
বাঁকুড়া সাতটা পাঁচে বলে দিন।
বাঁকুড়া সাতটা পাঁচে, সকাল সাতটা পাঁচে বাঁকুড়া থেকে ছাড়ে। চতুর্দিকে গোটা পশ্চিমবঙ্গের বাসের পরিবহনের অবস্থা খুব খারাপ। দু একটা বাসকে বাদ দিলে দু একটা বাসের প্যাসেঞ্জার ছাদ বাম্পার হয়ে যাচ্ছে, ছাদে তো লোক চাপছে না। আমাদের বীরভূমে, কাটোয়া, বর্ধমানে, আসানসোলে ছাদে লগেজ মাল চাপা আমার আইন করে দিয়েছে সরকার থেকে। আর দেখো সিউড়ি ফারাক্কা, সিউড়ি ফারাক্কা সুমন বাস সার্ভিস, এটা আমার বাসের নাম সুমন বাস সার্ভিস। দেখে নাও, সিউড়ি থেকে ফারাক্কা বাস চলে, ডাব্লিউ বি সাতান্ন জিরো একশো আঠাশ। আমি বাস, এটা কেবিন ঘর মানে ইঞ্জিন ঘর, দেখে নাও। মিনি বাস অবশ্য, এটা আমার বাসের নাম দিয়ে এই সুমন বাস।
Farakka to Suri, W B তেপ্পান্ন জিরো একশো আঠাশ সুমন বাস। এটা আমার বাসের নাম দিয়েই বাসটা, মিনি বাস অবশ্য। এই কটায় ছাড়ছো?
পঁয়তাল্লিশ।
না না, তোমাদের ফার্স্ট স্টার্টিং কোথা থেকে? ফারাক্কা থেকে?
না, এখন জঙ্গিপুর থেকে।
জঙ্গিপুর থেকে কটায় ছাড়ছো?
সাড়ে আটটা,
সকাল সাড়ে আটটায়। সিউড়ি কটায় পৌঁছেছো?
বারোটা পনেরো,
বারোটা পনেরো। আবার কটায় ছাড়ছো?
বারোটা পঁয়তাল্লিশ,
বারোটা পঁয়তাল্লিশ। আবার কটায় জঙ্গিপুরে পৌঁছবে?
চারটে চল্লিশ,
চারটে চল্লিশ। ওখানে হল। বাহ, কত কিলোমিটার রাস্তা সিউড়ি থেকে জঙ্গিপুর?
একশো।
একশো কিলোমিটার। কত ভাড়া?
ভাড়া আপনার নব্বই টাকা,
নব্বই টাকা। ক ঘন্টা সময় লাগে?
সাড়ে তিন ঘন্টা।
সাড়ে তিন ঘন্টা। বাহ, ধন্যবাদ দাদা। দেখে নাও Suman bus, Suman bus Suri to Farakka mini bus বেরিয়ে যাচ্ছে।
গাড়ি নম্বর আঠাশ, বারো আঠাশ।
দেখে নাও কেঞ্জকুড়া বাঁকুড়া আয়সা বাসটা বেড়েছে, বারোটা পঁয়তাল্লিশ বাজছে। এই দেখো টাটা করছে গাড়ির স্টাফ। আর চারিদিকে সিউড়ির বাস স্ট্যান্ডে বাসগুলো লেগে আছে। ব্যস্ততম বাস স্ট্যান্ড সিউড়ি। নাও লালগোলা, রানীগঞ্জ মোড়, সিউড়ি, আসানসোল, জঙ্গিপুর, আসানসোল, বাপুজি বাস সার্ভিস। দেখে নাও বাপুজি বাসের আপডেট আমি আগে দিয়েছি, শুধু বাসটা আমি দেখিয়ে দিচ্ছি। সুন্দর ছিমছাম কেবিন ঘর, মানে ইঞ্জিন ঘর, টু টু সিট আছে, সুন্দর। এই বাপুজি বাসের আমি আপডেটটা আগে দিয়েছি, এখন আর কাউকে জিজ্ঞেস করে দিচ্ছি না। স্টাফও নেই, স্টাফরা খেতে গেছে। দেখে নাও সিউড়ির বাস স্ট্যান্ড, সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। নিজে নিজের টাইম হলেই বলে চলবে, নিজে নিজের টাইম হলেই বাসগুলো ছেড়ে যাবে। আর সিউড়ির রেলের কানেকশন সেরকমভাবে জোরালো নাই বলে বাসের ব্যস্ততম বাস স্ট্যান্ড হয়ে উঠেছে। বাসের যোগাযোগ, বাসের রুট বিভিন্ন রুটের দিকে সিউড়ি বাস থেকে ছাড়ে, বাস স্ট্যান্ড থেকে ছাড়ে বিভিন্ন বাস। দেখে নাও এটা সিউড়ির বাস স্ট্যান্ড, সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে।
দেখে নাও সিউড়ির বাস স্ট্যান্ড, সারি সারি বাসগুলো সব লেগে আছে। ব্যস্ততম বাস স্ট্যান্ড বলতেই পারা যায়, কারণ কি ট্রেনের যোগাযোগ সেরকম নেই, জাঁকজমক হয়ে আছে। দেখে নাও নিজে নিজে টাইম হচ্ছে আর ছেড়ে ছেড়ে বেরোচ্ছে। এদিকে বোলপুর সিউড়ি, সিউড়ি আসানসোল, বহরমপুর আসানসোল সব বাসগুলো লেগে আছে। হ্যাঁ দেখো শিভা ভোলেনাথ বাসটা বেরোচ্ছে, রিভু উজান,
ওকে যাবে ভবানীপুর স্টেশন, আলিগড় বদল।
গণেশ গামারকুণ্ডু, সাঁইথিয়া সিউড়ি, পেঙ্গুইন, প্রীতিবাস, কীর্ণাহার আসানসোল, সিউড়ি আসানসোল চলে এই প্রীতি বাসটা। রিভু উজান, মুক্তিপুর সিউড়ি, নিউ দত্ত ট্রাভেলস। দেখে নাও আমজোড়া আন্তরিক। আর ওই পেছনে মিঠু আমার বাস কাজ হচ্ছে, দেখে নাও। সামনে দু চাকা গ্রিস চেঞ্জ হচ্ছে। এই দেখো সিউড়ি কাটোয়া,
মিস্ত্রিকে নিয়ে এলেন, মিস্ত্রিকে নিয়ে এলেন যে কাজ করাছে।
যে মিস্ত্রি, যে মিস্ত্রি বাবু আমার সামনে চাকার গ্রিস চেঞ্জ হচ্ছে, পেছনে দু চাকা হয়ে গেছে গতকাল। দেখো গ্রিস চেঞ্জ হচ্ছে, এই যে স্ট্যাকগুলো চাকার নাটগুলো খোলা রেখেছে, আর ওই যে টায়ার,
ব্রেক শু ব্রেক শু কেমন আছে?
এই যে গ্রিস চেঞ্জ হচ্ছে।
এই ভাই, গেটের কাছে কাপড় খাইন তো আমাকে হাত ধর এখানে এখানে।
এই দেখো এই সুমন বাস ঢুকছে, প্ল্যাটফর্মে লাগাবে। এই বাসটা বেরোলো আমজোড়ার প্ল্যাটফর্মে লাগে, এই আমজোড়ার গাড়িটা বেরিয়ে গেল, এবার প্ল্যাটফর্মে লাগবে। Happy lucky happy journey, happy lucky happy journey, Suri Katwa. পরপর আমার দুটো বাস হয়ে গেল। এই যে নাইটে থাকবে, রাত্রে থাকবে। সিউড়ি কাটোয়ার পেছনে মিঠু লেগে আছে, ওর গ্রিস চেঞ্জ হচ্ছে।
দেখে নাও, এটা সিউড়ির বাস স্ট্যান্ড। এই যে প্রীতি বাস লেগে আছে, পেঙ্গুইন বাস লেগে আছে, উজান, সব বাসগুলো লেগে আছে। হাই বন্ধুরা, আমি সুমন, আর তোমরা আমার চ্যানেল দেখছো নোম্যাড সুমন। আমি পশ্চিমবঙ্গের বিভিন্ন বাস স্ট্যান্ডে ঘুরে ঘুরে বেড়াই আর তার ভিডিও করে এই চ্যানেলে আমি তোমাদেরকে দেখাচ্ছি। যদি ভিডিওটা একটুকু ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে আমাকে উৎসাহ দেওয়ার জন্য। আর সাবস্ক্রাইব করে দেওয়ার সঙ্গে সঙ্গে পাশে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যখনই আমি নতুন কোনো ভিডিও দেবো তার নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা কমেন্ট করো বন্ধুরা যে কোন বাস স্ট্যান্ডগুলো দেখতে চাইছো বা কোন বাসের আপডেটগুলো পেতে চাইছো, আমি যত সম্ভব তোমাদেরকে দেখাবার চেষ্টা করব।